অলরেডি ডিসকাস করা আছে রেজিস্টিভিটির ব্যাপারে, রেজিস্টিভিটি আর স্পেসিফিক রেজিস্টিভিটি, যাই হোক, কী কী প্যারামিটার ডিপেন্ড করে সে সমস্ত ব্যাপারে। তো এটা ম্যাথামেটিক্যাল সিম্বল কি, ম্যাথামেটিক্যাল নোটেশন কি? আর ইকুয়ালস টু আমরা লিখি কি, rho into L by A। এটা অলরেডি এর উপর ডিসকাশন হয়েছে যে প্রপার্টিস অফ রেজিস্টার, রেজিস্টার কি সেখান থেকেই আসে রেজিস্টিভিটির কনসেপ্ট বা স্পেসিফিক রেজিস্টিভিটি কনসেপ্ট। এটাকে যদি ম্যাথামেটিক্যাল আরও সিম্পলিফাই করা যায়, রো ইকুয়ালস টু হয় কি R into A by L। এখান থেকে এটুকু ক্লিয়ার। এর ইউনিট কি হবে? ওহম মিটার কি ওহম সেন্টিমিটার, ঠিক? এবার ঘটনা হচ্ছে, যেমন রেজিস্ট্যান্সের কাজ হচ্ছে কি কারেন্টের ফ্লোকে অপোজ করা, তার ঠিক উল্টো জিনিস হচ্ছে কি, তার ঠিক উল্টো জিনিস হচ্ছে কন্ডাক্টেন্স। তার মানে এটা লেখা যায় কি, resistance equals to one by conductance। Resistance যেমন কাজ কারেন্টের ফ্লোকে অপোজ করা, ঠিক সেরকম কন্ডাক্টেন্স কি ঠিক উল্টো জিনিসটা, কারেন্টের ফ্লো যতটা স্মুথভাবে হবে, ততটা স্মুথনেস আসবে, ঠিক? তাহলে রেজিস্ট্যান্সের উল্টো হচ্ছে conductance, resistance equals to one by conductance। Similarly resistivity or specific resistance, এটা ইকুয়ালস টু কি ওয়ান বাই কন্ডাক্টিভিটি। জিনিসটা কম বেশি একই রকম, একটা হচ্ছে কারেন্ট অপোজ করার প্রপার্টি আর একটা হচ্ছে কারেন্টটা কতটা স্মুথলি ফ্লো হতে পারছে। আমরা শুনে থাকবো কন্ডাক্টর, কপার, বিভিন্ন অ্যালুমিনিয়ামের কন্ডাক্টর আছে, কারণ কি ভালো কারেন্টের ফ্লো হতে পারে। এক্ষেত্রে যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি এর ইউনিট, ইউনিট অফ কন্ডাক্টেন্স কি ইউনিট অফ কন্ডাক্টিভিটি, ঠিক? তো এখান থেকে ইউনিট অফ কন্ডাক্টেন্স কি আসছে? ইউনিট অফ কন্ডাক্টেন্স মানে কি ওয়ান বাই ওহম, বা এটাকে মো বলা যায়। এই চিহ্নটা মানে হচ্ছে মো, উল্টো ওহম, এটা হলো মো। সিমিলারলি রেজিস্টিভিটি কি ওয়ান বাই কন্ডাক্টিভিটি, ঠিক আছে? মানে হচ্ছে one by ohm meter or one by ohm centimeter, বা এটাকে লেখা যায় মো ইন্টু মিটার ইনভার্স কি মো ইন্টু সেন্টিমিটার ইনভার্স। এই ইউনিটগুলো খুব ইম্পর্টেন্ট। কি যে কন্ডাক্টেন্স ইউনিট কি ওয়ান বাই ওহম কি মো, কি কন্ডাক্টিভিটি ইউনিট কি ওয়ান বাই ওহম মিটার কি ওয়ান বাই ওহম সেন্টিমিটার কি মো ইন্টু মিটার ইনভার্স কি মো ইন্টু সেন্টিমিটার ইনভার্স। এই জিনিসগুলো খুবই গুলিয়ে যায়, ছোটো ছোটো জিনিস কিন্তু খুবই কনফিউজ ক্রিয়েট করে, কিন্তু বেসিক ক্লিয়ার থাকলে খুবই ইম্পর্টেন্ট। এই কিছু ফ্যাক্টসের বিষয়ে দুটো প্রবলেম, খুবই কমন প্রবলেম আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। ফার্স্ট কোশ্চেন হচ্ছে কি, if the length of the wire is double, then what will be the effect in resistance, provided that cross sectional area CS। বইটাকে টেকনিক না আবার এখানে।